ওয়াস্তাবাকাল বাব ওয়াকাদ্দাত কামিসাহু মিন দুবুরিন ওয়া আলফায়া সাইয়্যিদাহা লাদাল বাব। ক্বালাত, রাজাকে দেখার সাথে সাথে রানী পল্টি নিয়ে এবার নিজেকে নির্দোষ দাবি করে 16 আনা দোষী ইউসুফকে বলে, নাউজুবিল্লাহ বলে, বলছে, মা জাযাউ মান আরাদা বিআহলিকা সুআন, যে তোমার স্ত্রীর সাথে অন্যায় কাজ করতে চাইলো। নাউজুবিল্লাহ বলে। সত্য কথা বলছে? মিথ্যা কথা? কত পার্সেন্ট মিথ্যা কথা? তাহলে নিজের 16 আনা দোষ চাপাই দিছে কার ঘাড়ে? নির্দোষ ইউসুফের ঘাড়ে। দোষ করলো সে, 16 আনা দোষটা চাপাই দিছে, 15 আনা চাপায় না, 15.75 আনা, একটা 16 আনা দোষ কার উপরে? পৃথিবীতে এরকম দুষ্ট নারী কিন্তু এখনো আছে। ওরাই আবার জাতির কাছে প্রশ্ন করে নির্লজ্জের মতো, আমার দোষটা কি? কালাত মা জাযাউ মান আরাদা বিআহলিকা সুআন, যে তোমার স্ত্রীর সাথে অন্যায় কাজ করতে চায়, নাউজুবিল্লাহ তো বলেন না, তার ব্যাপারে আমার রায় হলো ইল্লা আইয়ুসজানা, তাকে জেলে ঢুকানো হোক। বলুন, জেলে ঢুকানোর মতো, জেলে যাওয়ার মতো কোন অপরাধ কি হযরত ইউসুফ করছে? জেলে যাওয়ার মতো অপরাধ করছে কে? রানী কি শুধু জেলে যাওয়ার মতো অপরাধ করছে না ফাঁসিতে ঝুলার মতো অপরাধ করছে? যে ফাঁসিতে ঝুলার মতো অপরাধ হাজার হাজার, ও রানী হয়ে বসে আছে, আর যে নিরপরাধ তার গলায় ফাঁসির রশি ঝুলানো হয়েছে। নিরপরাধ ইউসুফকে বলা হলো জেলে ঢুকানো। এই রানী কি দেশের বিচারক? কথা বলেন। ইউসুফের বিরুদ্ধে রায় দেওয়ার কি কোনো রাইট তার আছে? কোনো অধিকার কি তার আছে? এরপর সে কি দিল? আমাদের এই দেশের রানীও আদালতকে ব্যবহার করে, একটা সাইনবোর্ড ব্যবহার করে রায় দিয়েছে গণভবন থেকে। এখান থেকে রায়গুলো দিয়েছে। আওয়া আযাবুন আলীম, যদি জেলে ঢুকানো না হয়, কঠিনতম কোন শাস্তি তাকে দেওয়া লাগবে। নাউজুবিল্লাহ বললেন। তাহলে যুগে যুগে সব জালেমদের চরিত্র এক। এই জালেমেরা সব অপরাধ নিজেরা করে, মাজলুমদের ঘাড়ে নিজের অপরাধ চাপায়া দেয়। ঠিক নয় কি? কি হাসির কথা! গণতন্ত্রকে নিজে গলা টিপে হত্যা করে, দাফন করে, একেবারে শেষ করে এখন আন্দোলন করে গণতন্ত্র উদ্ধারের জন্য। পাগল কি আর গাছে ধরে? এখন আন্দোলন করার জন্য ছেলেদেরকে ডাকছে গণতন্ত্র উদ্ধার করে। কেমনটা লাগে মেজাজটা কম।
ওঝা হয়ে ঝাড়ো, সর্প হয়ে কাটো। এরকম অভিনেত্রী পৃথিবীতে এক বিরল। قال هي راودتني عن نفسي। হযরত ইউসুফ চরম অসহায়, অবাক হয়ে তাকিয়ে আছেন, মহিলাটা বলে কি? অপরাধ করলো সে, সে এখন বলে আমাকে জেলে দেওয়ার জন্য। হযরত ইউসুফ এখন কি চুপ থাকলে ভালো হবে, না সত্য কথাটা বলে দেওয়া দরকার? হযরত ইউসুফ চিন্তা করলেন, আমার কথা তো রাজা শুনবেই না, এরপরেও হক কথাটা বলে যাই, আজ হোক কাল হোক এই সত্য কথাটা এক সময় গাছ হবে। আল্লাহ। قال هي راودتني عن نفسي। হযরত ইউসুফ বললেন, জাহাপনা, هي راودتني عن نفسي, এই সে রানী যে নিজ থেকে আমাকে শলা দিয়েছে, আমার কোনো অপরাধ নাই, 16 আনা অপরাধ তার। জোরে কন আল্লাহু আকবার। এ আয়াত আমাকে আপনাকে শেখায়, একা হলেও হক কথা বলা লাগবে। বাদশার সামনে, ক্ষমতাধরদের সামনে হলেও সত্য কথাটা বলা লাগবে। আমরা পারি নাই ইমানের দুর্বলতার কারণে। এখন রাজা বাদশা সে বিব্রত বোধ করছে, কি রে, আমার স্ত্রী বলে ও দোষী, ও বলে স্ত্রী দোষী, আবার এখানে কোনো সাক্ষীও নেই। এই রাজপ্রাসাদে ছোট্ট একটা শিশু ছিল, যার এখনো কথা বলার বয়স হয়নি। সে ওই দোলনায় দুলতেছিল। ওই রানী মূর্তির উপরে পর্দা ঝুলিয়েছে, মূর্তি দেখবে বলে। কিন্তু ছোট্ট শিশু যদিও জবান খোলে নাই, চোখ তো এদিক সেদিক যায়, হাত তো নাড়াচাড়া করে, পাও তো নাড়াচাড়া করে, এটার উপরে পর্দা দেয় নাই। আল্লাহ পাক এই সব ঘটনা, মাজলুমের উপর যে জুলুম হচ্ছে, এটা কি আল্লাহ দেখে না? বান্দার চেষ্টা যে জায়গা শেষ, আল্লাহর সাহায্য আসা শুরু। এবার আল্লাহ পাক ওই ছোট্ট বাচ্চার জবান খুলে দিলেন। সুবহানাল্লাহ। সব ক্ষমতার মালিক জনগণ, কথা কয় না? وشهد شاهد من أهلها، وشهد شاهد من أهلها। ওই ছোট্ট বাচ্চার জবান আল্লাহ খুলে দিলেন, এবার ওই বাচ্চা সাক্ষ্য দিয়ে দিল। সুবহানাল্লাহ। বাচ্চা এখন যা বলে বাদশা তাই শুনে। বাদশা এবার বলছে, إن كان قميصه قد من قبل فصدقت وهو من الكاذبين। ও জাহাপনা, মাতবারি তো জীবনে বহু করছেন, দেশ চালান, নিজের ঘর চালাইতে পারেন না। কথা কয়। হযরত ইউসুফের জামা নিয়ে কত ব্যঙ্গ করেছেন রাষ্ট্রীয়ভাবে, হুজুররা জামার কাপড়ের দাম বাড়াইছে।
এই হযরত ইউসুফের জামাটা একটু উলট পালট করে দেখেন। ইন কানা কামিসুহু কুদ্দা মিন কুবুলিন, হযরত ইউসুফের জামাটা তালাশ করে অবজার্ভ করে যদি দেখেন হযরত ইউসুফের জামাটা সামনে ছেঁড়া, কোন জায়গা ছেঁড়া? ফাসাদাকাত, তাহলে আপনার বউ ভালো মানুষ, সত্যবাদী। ওয়াহুয়া মিনাল কাযিবিন, হযরত ইউসুফ মিথ্যাবাদী। ওয়াইন কানা কামিসুহু কুদ্দা মিন দুবুরিন, আর জামাটা অনুসন্ধান করতে গিয়ে যদি আপনার নজরে ধরা পড়ে জামাটা পিছনে ছিঁড়া, কোন জায়গা ছিঁড়া? তাহলে ফাকাযাবাত, আপনার স্ত্রী রাজরানী হলেও তাই মিথ্যুক। ওয়াহুয়া মিনাস সাদিকিন, হযরত ইউসুফ এই পৃথিবীর সত্যবাদীদের একজন। এখন এই ছোট্ট শিশু বাদশার কানে ধইরা ঘুরায়, বাদশা যা কয় বাদশা তাই শুনে। ফালাম্মা রাআ কামিসাহু কুদ্দা মিন দুবুরিন, বাদশা যখন দেখলো হযরত ইউসুফের জামাটা পিছনে ছিঁড়া, জোরে কোন আল্লাহু আকবার। ওই রানী যেভাবে স্বামীকে দেখে এক সেকেন্ড সময় নেয় নাই পল্টি নিতে, এই স্বামীও, এই রাজাও হযরত ইউসুফের জামার পিছনে ছেঁড়া দেখে এক সেকেন্ড সময় নেয় নাই সত্য রায় দিতে। ফালাম্মা রাআ কামিসাহু কুদ্দা মিন দুবুরিন, যখন বাদশা দেখলেন ইউসুফের জামাটা পিছনে ছিঁড়া, ক্বালা ইন্নাহু মিন কাইদিকুন্না, বাদশা সাথে সাথে বলে ফেললেন এটা তোমাদেরই ষড়যন্ত্র। বাদশার বউ কয়জন? তাহলে বলা দরকার ছিল এটা তোমার ষড়যন্ত্র। বাদশা তোমার ষড়যন্ত্র না বলে বলেছেন এটা তোমাদের ষড়যন্ত্র। কুন্না বহু বচন, বহু বচন ব্যবহার করেছেন কেন? ওই আমাদের দেশের রানীও যেন বাদ না পড়ে, আমাদের দেশের রানীও যাতে করে বাদ না পড়ে। এ যদি বাদ পড়ে এটা কেমন লাগে? এতক্ষণ আপনারা হয়তো মনে মনে চিন্তা করতেন কই কোন দেশের কত হাজার বছর আগের ইউসুফের কাহিনী, এখানে আমাদের দেশের এই রানী ঢুকলো কেমনে? এই কুন্নার ভিতরে ঢুকছে। কথা কয় না কা? ইন্নাহু মিন কাইদি কুন্না, এটা তোমাদেরই ষড়যন্ত্র, এটা তোমাদেরই ষড়যন্ত্র। যারা কোরআন মজিদ তেলাওয়াতই জানেন না, উনি তাফসির শুনে ব্যাখ্যা শুনে তো মন্তব্য করা স্বাভাবিকই যে হুজুরে ওয়াজ করে নাই, রাজনীতি করছে। কথা কয় না? আপনাকে তো রাজনীতি করাই লাগবে, সেটা হতে হবে নবীর দেখানো রাজনীতি, সেটা হবে কোরআন সুন্নাহর রাজনীতি। আর কোরআন সুন্নাহর রাজনীতির বাহিরে, নবীর আদর্শের রাজনীতির বাহিরে মানবের রচিত রাজনীতি করা তো ইমানদারদের জন্য জায়েজই নেই। টের পাবেন হাসরের ময়দানে। এখন লাফ যদ্দূর পারেন দিতে থাকেন।
ইন্না কাইদাকুন্না আযীম, ইন্না কাইদাকুন্না আযীম, ইন্না কাইদাকুন্না আযীম। বাদশা এবার বললেন, তোমাদের ষড়যন্ত্র বড় মারাত্মক। পুরুষের ষড়যন্ত্র, পুরুষও যদি ষড়যন্ত্র করে, দুই পুরুষ দুই ভাই যদি ঝগড়া করে, এটা মিট করা সহজ। দুই ভাইয়ের বউ যদি ঝগড়া করে, এটা মিট করা তো সহজ না। আমাদের বাংলাদেশের রাজধানী ঢাকাতেও যদি দীর্ঘদিন দুইজন নারী না হইয়া দুইজন পুরুষ যদি হইতো, দেশে এত ঝামেলা হইতো না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আমরা যে কোনো মূল্যে জুলুম থেকে বেঁচে থাকব, কারোর প্রতি জুলুম করব না। রাজি আছি তো? মাজলুম হব, কিন্তু এরপর জুলুম করব না, জালেম হব না। জালেম বড় মারাত্মক, জুলুম বড় মারাত্মক। আল্লাহ, তুমি আমাদেরকে জুলুম থেকে, জুলুম করা থেকে হেফাজত করো, বলি আমিন।